আজকে একটু অন্যরকম কথা বলবো, অনেকে শুনতে খারাপ লাগতে পারে, আমার কিছু করার নেই। আমি যখন কোনো ঠাকুরের ছবি পোস্ট করি তখন আমি একটা কথা লিখি যে ভালোদের ভালো রেখো। তো বেশ কয়েকজন জিজ্ঞাসা করেছেন যে আপনি সবার ভালো হোক সেটা বলেন না কেন, ভালোদের ভালো বলেন না কেন? প্রথম কথা হচ্ছে সবার মধ্যে খারাপরাও থাকে, ঠিক আছে? এবার খারাপদের যদি ভালো চাই তাহলে ভালোদের খারাপ চাইতে হবে, কারণ খারাপদের ভালো চাইছি মানে খারাপরা খারাপ কাজ করে আরো ভালো থাকবে। তারপরে আপনাদের মতো কিছু লোক বলবে খারাপরা তো ভালো আছে ম্যাডাম, ভালোরা তো ভালো নেই। কাজে এই ভরণটা সম্ভব নয় করা। হুম। আর দ্বিতীয় কথা হচ্ছে যে খারাপদের ভালো করার দায়িত্ব তাদের পরিবারের, তাদের মা বাবার। সন্তান কু হবে না সু হবে তার হান্ড্রেড পার্সেন্ট দায়িত্ব থাকে তার বাবা মার, ঠিক আছে? এখন সেটা তারা ফেল করেছে, তারপরে দুনিয়া শুদ্ধ লোক বলবে সবার ভালো হোক, তার মধ্যে খারাপরাও বসে বসে ঢুকে যাবে, হুম, নেপই মারে দই, ভালো হোক, ওই গল্পটা এখানে এসে করবেন না। ভালোদের ভালো হোক সেটা সবসময় আমি চাইবো। যে খারাপ ভালো হওয়ার চেষ্টা করছে সে ভালো হোক, তার ভালো হোক, কিন্তু খারাপের ভালো হোক সেটা বলতে পারবো না। Extremely sorry. আর সত্যি কথা বলতে কি জানেন তো, এই যে চারপাশের পরিস্থিতি চলছে, ভালোদের লড়াইটা অনেক কঠিন। প্রলোভন, অসভ্যতা, হ্যাঁ, অশ্লীলতা, অসততা, সবকিছু থেকে তারা নিজেদেরকে রক্ষা করে বাঁচিয়ে লড়াইটা লড়ছে। সুতরাং ভালোদের ভালো হোক হান্ড্রেড পার্সেন্ট দরকার। আমি যেটা বলি সেটাই বলবো। হুম, কাজেই আমি কি বলছি সেটা আমার বক্তব্য থাক। আর যাদের আপনাদের এই কথাটা শুনে খুব খারাপ লাগছে, তাদের আশা করি পরিবারে বোধহয় দু একটা ওরকম স্যাম্পল ট্যাম্পল কিছু আছে, তাদের সন্তানকে সুস্থভাবে মানুষ করার চেষ্টা করুন, তাদের সুসন্তান হিসেবে বাজারে ছাড়ার ব্যবস্থা করুন, যাতে ক্ষতি করার প্রবণতা না থাকে। আর তারা যদি ভালো থাকতে চায়, ভালো হতে চায়, নিশ্চয়ই ভালো হবে, কিন্তু ভালোদের ভালো হোক, ভালোদের ভালো হোক এটা বলাতে যাদের সমস্যা হচ্ছে, কেন আপনি সবার ভালো চাইছেন না, তাদের জন্য এই উত্তরটা। হুম, খারাপের যদি ভালো হতে থাকে তাহলে ভালোদের আর জীবনে ভালো হবে না। সন্দীপ ঘোষের মতো লোক যদি ভালো থাকে তাহলে অভয়ের মতো মানুষরা মরবে, সেটা তো কাম্য নয়, তাই না? কাজেই ভালোদের ভালো হোক, ভালোদের লড়াই করার শক্তি দাও, যেটা বলি সেটাই বলবো। আশা করি বুঝে গেছেন। হুম, বোঝাতে পেরেছি। ভালো থাকুন।